প্রায় ৫০০ বছরের পুরনো কবরগুলোতে কারা শায়িত আছেন? ভূমিকম্পে একসময় ধ্বংস হয়ে গিয়েছিল এই ইমামবাড়াটি। শিয়া সম্প্রদায়ের নানান ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হতো এই স্থাপনাটি, যা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এবং এই কক্ষটির ভিতরে অনেকগুলো আলমারি দেখা যায়। এই যে ওয়ালগুলোর মধ্যে কাঠামো তৈরি করা হয়েছিল আলমারির, এবং এখানে এই যে একটি ভেন্টিলেটরের মতো একটি পথ দেখতে পাচ্ছি। মহরমে কিছু হয় এখানে?
না না, এখন হয় না।
এটা এমনি থাকে, কোনো উৎসবে কিছু?
হ্যাঁ, এমনি কিচ্ছু হয় না এটা এখন।
ও, এই কবরগুলো কার? এই কবরগুলো সম্পর্কে কিছু জানেন?
এটা অনেক আগে ছিল, এটা মানে।
বলছিলাম আটোয়ারী ইমামবাড়ার কথা, যা ইসলামী ঐতিহ্যের অনেক ইতিহাসের সাক্ষী। সকাল সকাল বেরিয়ে পড়লাম আরেকটি ইতিহাসের খোঁজে। আজকের গন্তব্য হচ্ছে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে। সেখানে অবস্থিত প্রায় ৫০০ বছরের পুরনো একটি স্থাপনা, যেটাকে বলা হয় আটোয়ারী ইমামবাড়া বা হোসেনী দালান। শিয়াদের কাছে গুরুত্বপূর্ণ এই ইমামবাড়াটি বর্তমানে অব্যবহৃত। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত। ইমামবাড়াটির ধর্মীয় গুরুত্বের পাশাপাশি স্থাপত্য শৈলীর দিক থেকেও এক বিশেষ তাৎপর্য রয়েছে। শিয়া সম্প্রদায়ের নানান ধর্মীয় অনুষ্ঠান, বিশেষ করে আশুরা ও মহরম উপলক্ষে এটি একসময় কেন্দ্রস্থল হিসেবে ব্যবহৃত হতো। ইমামবাড়াটি একক গম্বুজ বিশিষ্ট এবং সম্পূর্ণরূপে পোড়ামাটির লাল ইটে নির্মিত। অতীতে ভূমিকম্পে এই ইমামবাড়াটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সংস্কার পরিচালিত হয়েছে। ইমামবাড়ার সামনে এবং পাশে রয়েছে কয়েকটি বাঁধানো কবর। ধারণা করা হয় সেগুলো ইমামবাড়ার সঙ্গে সংশ্লিষ্ট ধর্মীয় ব্যক্তিদের সমাধিস্থল। সেই কবরগুলো আপনাদের দেখাবো এবং সেই সাথে এই ইমামবাড়াটির পূর্ণাঙ্গ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।
তো ভিউয়ার্স, আমি এখন এই আটোয়ারী ইমামবাড়া বা হোসেনী দালান এই স্থাপনাটির একেবারে ভিতরে অবস্থান করছি। এখানে একটি কক্ষ আছে, এই দেখেন এই কক্ষটি একটি কক্ষ এখানে দেখতে পাওয়া যায়। তো এর ভেতরে প্রবেশ করি, চলুন দেখি কি আছে। এটি অনেক প্রাচীন একটি স্থাপনা বলা যায়। এখানে উপরে দেখেন, উপরের যে স্থাপত্য কলাটি অনেকটা মসজিদের মতো বোঝা যাচ্ছে, মানে গম্বুজ আকারে এটি তৈরি করা হয়েছিল। এবং এই কক্ষটির ভেতরে অনেকগুলো আলমারি দেখা যায়। এই যে ওয়ালগুলোর মধ্যে কাঠামো তৈরি করা হয়েছিল আলমারির। এবং এখানে এই যে একটি ভেন্টিলেটরের মতো একটি পথ দেখতে পাচ্ছি। এখানেও এই যে আরেকটি আলমারি, এখানেও আরেকটি আলমারি দেখা যাচ্ছে। মানে সর্বমোট আমি এখানে আলমারি দেখতে পেলাম 1 2 3 4 5 6 7 8, 8টি আলমারির কাঠামো এখানে দেখা যায়। তো এই ভিতরের কক্ষটি ঠিক কতটা প্রাচীন তা আসলে কোনোটাই ঠিক করে বলা যাচ্ছে না। উপরের যে কাঠামোর এই যে এই জায়গাগুলোতে দেখেন একটি অন্যরকম আকৃতি দেখতে পাচ্ছি। এখানে একটি খাঁজ কাটা হয়েছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে। মানে এখানে 1 2 3 4, 4টি এরকম আকৃতি দেখা যায় উপরে তাকালে। এবং এই গম্বুজটি অনেকটাই মসজিদের ভেতরে যে গম্বুজগুলো হয় সেই গম্বুজগুলোর মতো। তো এখানেও একটি ভেন্টিলেটরের মতো অংশ দেখা যায়। তো এই হচ্ছে এই আটোয়ারী ইমামবাড়ার ভেতরের যে কক্ষটি সেটি। তো আমরা বাইরের দিকে যাই। বাইরে কয়েকটি কবর রয়েছে, সে কবরগুলো সম্পর্কে আমি ঠিক কোথাও পড়ে কোনো তথ্য পাইনি, তো সেই কবরগুলো দেখব। তার আগে আপনাদের দেখাই, এই বারান্দাতে দেখেন উপরের যে সুরকি ইটগুলো এখানে দেখতে পাবেন আসলে। সুরকি ইটের গাঁথনিগুলো দেখেন কি অসাধারণ লাগছে দেখতে। এখন পর্যন্ত এই ইমামবাড়াটি অক্ষত আছে। তো আমরা বাইরের দিকে গিয়ে দেখি সেই কবরগুলোতে কোনো নাম ফলক আছে কিনা।
এই যে দেখেন, এখানে সম্ভবত দুটি কবর আছে। এই যে এখানে দুটি কবর দেখতে পাবেন। আর এপাশে একটি বারান্দার মতো করিডোর চলে গেছে। এপাশে দেখি কি আছে। এটি হচ্ছে বাউন্ডারি এই ইমামবাড়াটির। তো আমরা এখানে দুটি কবর দেখতে পাই এবং এপাশে আসলে আরও দুটি কবর দেখা যায়। এবং কবরের উপরে কোনো নাম ফলক নেই, বোঝার উপায় নেই আসলে এই কবরগুলো হচ্ছে কার। তো প্রত্যেকটি কবরের উপরে এরকম করে কিছু, প্রত্যেকটি কবরের উপরে এরকম সিমেন্টের প্রলেপ দেয়া আছে, কিন্তু বলা মুশকিল যে এই কবরগুলো কাদের, কারণ এখানে কোনো নাম ফলক নেই। এখানে একটি জিনিস লক্ষ্য করছি যে এই কবরটির উপরের যে এই অংশটি, এটি বড় করে দেওয়া হয়েছিল এবং এটি ছোট, হতে পারে বয়সের কোনো পার্থক্য ছিল। এখানেও আরেকটি কবর দেখা যাচ্ছে, মোট এখানে তিনটি কবর। এই কবরটির যে উপরের এই অংশটি, এটি আরও ছোট। এগুলোর অবশ্যই কোনো না কোনো কারণ আছে এইরকম করে দেওয়ার। পুরো ইমামবাড়াতে একটি গম্বুজ দেখা যায় উপরে দেখেন, সেই গম্বুজটিতে রং করা হয়েছে, কিন্তু এই চারপাশের যে দেয়ালটি সেগুলো লাল ইটের গাঁথনি এখনও। সেই ইটগুলোর যে রংটি সেটি প্রাচীন, সেই রংটি এখানে এখনও টিকে আছে। এই যে দেখেন সুরকি ইটগুলো কত সুন্দর করে গাঁথনি দেওয়া হয়েছে প্রত্যেকটি দেয়ালের চারপাশে। এর আগে কি অবস্থা ছিল এটার?
আবার এটা আমার বুঝ হওয়ার আগে থেকে ছিল, এটা অনেক আগে থেকে ছিল।
এরকমই ছিল? হ্যাঁ, না এটা তো ছিল, কিন্তু এই আগে কি অবস্থা ছিল?
হ্যাঁ হ্যাঁ, না আগে ইমাম হোসেনের এটা স্মৃতি ছিল এটা।
আচ্ছা,
ওইটা তখন হচ্ছে ইমাম হোসেন মনে মনে করতে যারা যারা ইয়াস মানে মুসলমানরা ওটা, হ্যাঁ ওটা তখন ওরা হচ্ছে ওই খাওয়া দাওয়া করতো এখানে।
শিয়া সম্প্রদায়। ও আচ্ছা আচ্ছা।
হুম হুম, এটা এমন শুনছি এটা।
এখানে শিয়া মহরমের সময় কি,
হ্যাঁ, মহরমের সময় আর মহরমের সময়।
মহরমের সময় এখন প্রত্যেক মহরমে কি কিছু হয় এখানে?
না না, এখন হয় না।
এটা এমনি থাকে, কোনো উৎসবে কিছু?
হ্যাঁ, এমনি কিচ্ছু হয় না এটা এখন।
ও, এই কবরগুলো কার? এই কবরগুলো সম্পর্কে কিছু জানেন?
ওইটা এটা অনেক আগে ছিল এটা।
কোনো অলির, মানে কবরগুলো কার বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মানুষ।
কোনো
এইলা মানে মির্জা, মানে যেটা মির্জা মানে যারা স্থানীয় ছিল এটা।
মানে অলিদের কবর আর কি।
হ্যাঁ, অলিদের কবর।
ও, এখানে কয়টা কবর আছে তোর মোট?
তো মোট টোটাল আছে ওইটা ওই পাশে তিনটা, এই পাশে তিনটা, ছয়টা।
5টা এখানে নাকি? ওইখানে তো দুইটা দেখতে পাচ্ছি,
না, এখানে দুইটা, পাশে একটা আছে।
ওই যে ওটা পুরাতনটা, আর এখানে হচ্ছে তিনটা।
হ্যাঁ, ওইটা পুরাতনটা, মানে এটাও পুরাতন, ওইটাও পুরাতন।
ও, কিন্তু এই যে কবরগুলা, এইগুলা কি কোনো এখানে কোনো বাচ্চারও কবর আছে নাকি?
হুম। না, বাচ্চা বলতে পারছেন মানে সব মানুষ মানুষের ভালো বড় মানুষের হইতে পারে।
ও না, ওই যে একটা ছোট, একটা মাঝারি, একটা ফির বড়,
এটা করছে কেন ওখান দিয়ে? এটা হইতেও পারে, এটা এটা মাঝে, হ্যাঁ বাচ্চা হইতে পারে, হ্যাঁ এটা, হ্যাঁ জি জি জি, হ্যাঁ ওইটা হইতে পারে,
এটা তো বলতে পারছেন মানে ছোট যেটা সেটা বাচ্চার কবর হতে পারে, এটা ঠিক করে আসলে বলা যাচ্ছে না যে কি ছিল, তাই না? নাহলে সবগুলো তো এক সমান হইতো, বড় মানুষ হলে বয়সের কোনো পার্থক্য হবে।
এক সমান হইতো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বসের মতো পার্থক্য আছে।
নতুনভাবে সংস্কারের ফলে পুরো ইমামবাড়াটি নতুন রূপ ফিরে পেয়েছে। ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব ধরে রাখার জন্য এটি প্রতিনিয়ত যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ প্রয়োজন। এই স্থাপনা সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা comment বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও share করতে পারেন। চ্যানেলে নতুন হলে subscribe করে রাখুন।